এবার আমি মশলার মধ্যে আলুগুলো দিয়ে দেব। আবারও সবগুলোকে একবার ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন রান্নাটা আমার পুরোপুরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, Annopurna Heshel সবাইকে স্বাগত জানাই।
আজকে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি, তা হলো বেগুনের ঘন্ট। তো এই বেগুনের ঘন্ট বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণে আর খুব সহজেই বানিয়ে ফেলা যায়। তাহলে আপনারা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
চলুন তাহলে রান্নাঘরে যাওয়া যাক।
প্রথমে আমি আলু আর বেগুনগুলো সরু সরু করে কেটে নেব। আলুগুলোকে এইভাবে সরু সরু করে কেটে নিতে হবে। এবার আমি আলুগুলোকে ভালো করে ধুয়ে নেব।
প্রথমে আমি শুকনো কড়াইয়ে ফোড়নগুলো ভেজে নেব। দুটো শুকনো লঙ্কা, সাত আটটা গোলমরিচ, হাফ চামচ মৌরি আর হাফ চামচ জিরে আর হাফ চামচ গোটা ধনে, সবগুলিকে ভালো করে ভেজে নেব।
এবার আমি বেগুনগুলোকে কেটে নেব। প্রথমে বোটাটাকে কেটে বাদ দিয়ে দেব, তারপরে এইভাবে সরু সরু করে কেটে নেব। তারপর এটাকে এইভাবে মাঝখান থেকে কেটে ছোট করে নেব। একইভাবে সবগুলোকেও আমি কেটে নেব। বেগুনগুলোকেও বেশ ভালো করে ধুয়ে নিতে হবে।
ফোড়ন আমার সব ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব।
এবার আমি দুটো টমেটো নিয়েছি, টমেটোগুলোকেও একটু সরু সরু করে কেটে নেব। টমেটোটাকেও এইভাবে লম্বা লম্বা ভাবে কেটে নেব। আমি আগে থেকে উনান ধরিয়ে দিয়েছিলাম আর কড়াইও বসিয়ে দিয়েছিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য একটু তেল। আমরা কিন্তু সবসময় চেষ্টা করি খুবই কম তেল মশলায় রান্নাটা করতে। তো এইভাবে কম তেল মশলায় রান্না করে আপনারাও দেখবেন খেতে খুবই ভালো লাগে। তো প্রথমে আমি বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো কিন্তু একটু বেশ ভালো করে লাল করে ভেজে নিতে হবে। দেখুন বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব, একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি বেগুনগুলোকে এবার ভেজে নেব। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো আর একটু জল। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিই। জলটা আমি দিলাম কারণ এই জল দেওয়ার ফলে বেগুনটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর ভাজাটাও খুব ভালোভাবে হয়ে যায়। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নেব। বেগুনটাকে বেশ একটু লাল করে ভেজে নিতে হবে।
বেগুন আমার বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, বেগুনের এই ঘন্ট আমাদের মতো করে একবার আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন আর খেয়ে দেখবেন কতটা সুস্বাদু হয়। আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর তার সাথে সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কিন্তু আমি কড়াইয়ের মধ্যে আরও সামান্য একটু তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেব ফোড়নের জন্য হাফ চামচের মতো কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পর সামান্য একটু ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেব আমি আগে থেকে দুটো কাঁচা লঙ্কা আর কিছুটা আদা বেটে রেখেছিলাম, এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার কালো জিরে আর আদা ও কাঁচা লঙ্কাটা বেশ একটু ভালো করে কষিয়ে নিতে হবে, নইলে আদার কাঁচা গন্ধটা রয়ে যাবে। মশলাটা আমার বেশ কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। এখানে কিন্তু যে আর লঙ্কা দেব না, এই কাঁচা লঙ্কাতে আমার রান্নাটা হয়ে যাবে। এখানে কোনো রকম লাল লঙ্কা ব্যবহার করব না, কারণ যেহেতু বেগুনের তরকারি তাই বেশি ঝাল হলে ভালো লাগবে না। এবার একটু সামান্য জল দিয়ে দিলাম যাতে হলুদ গুঁড়োটা পুড়ে না যায়। দেখুন এখানে আমি আলুগুলো কিন্তু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, তো এই আলুগুলোকে আমি আর ভাজবো না। তবে আপনারা যদি মনে করেন আলু সেদ্ধ করবেন না, তেলের ওপর ভেজে নেবেন, তাহলেও কিন্তু নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আমি মশলার মধ্যে আলুগুলো দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে, তারপরে আমাদের রান্নাটা পুরোপুরি হয়ে যাবে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো, আর দেব বড়িগুলো দিয়ে একটু ভালো করে বেগুনের সাথে মিশিয়ে নেব। আমি যে টমেটোগুলো কেটে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দেব। টমেটোগুলো দিয়ে দিলাম। আর দেব সবশেষে যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা। এতেও আমার শুকনো লঙ্কা ছিল, তাই কিন্তু আর কোনো রকম লাল লঙ্কা ব্যবহার করলাম না। আবারও সবগুলোকে একবার ভালো করে কষিয়ে নিতে হবে। সে দিয়ে দেব স্বাদ মতো লবণ। ধনে পাতাটা দেওয়ার পর ধনে পাতাটাও ভালো করে সবজির সঙ্গে ভালো মিশিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। দেখুন রান্নাটা আমার পুরোপুরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি ওপর থেকে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দেব। আমি এখানে সম্পূর্ণ নিরামিষভাবে এই রেসিপিটা বানিয়েছি। আপনারা যদি আমিষ বানাতে চান তাহলে পেঁয়াজ দিয়েও বানাতে পারেন। দেখুন কত সুন্দর লোভনীয় লাগছে।
আমাদের ভিডিও আমরা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।